হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আলহামদুলিল্লাহ আজকে তিন পাউন্ডের এই ভ্যানিলা কেকটার অর্ডার ছিল, আর এটা কিন্তু আমার রিপিট কাস্টমার, দেখা যায় মাসে দুই তিনবার কিন্তু নিয়ে থাকে। আর সব সময় কিন্তু ওনারা ভ্যানিলা কেকটাই নেয়। এর আগে চকলেট ফ্লেভার বেশি নিত, এখন ভ্যানিলাটা খাওয়ার পর থেকে কিন্তু এই ভ্যানিলা ফ্লেভারটাই নেয়। আর আমার ভ্যানিলা ফ্লেভারটা একটু অন্যরকমই বলতে পারো। আমি কিন্তু সব সময় আমার ভ্যানিলা কেকের ভিতরে আমি চকলেট ইউজ করি, হোয়াইট চকলেট। আর আলহামদুলিল্লাহ আমার এই কেকের রিভিউটা কিন্তু অনেক ভালো। প্রথমেই আমি কেকের যে বেসটা বানিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি কেকটাকে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। আর এখন আমি এর ভিতরে মিল্ক সুগার সিরাপটা দিয়ে দিলাম, আর দিয়ে এর উপরে ক্রিম দিয়ে দিলাম। আর ক্রিমটা দিয়ে এর উপরে আমি হোয়াইট গানাশটা দিয়ে দিলাম, আর গানাশের উপরে আবার হোয়াইট চকলেটের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এভাবে কিন্তু প্রত্যেকটা লেয়ারে আমি করে নিয়েছি। তারপর এই তো আমি মিল্ক সিরাপটা দিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু দেয়া খুবই জরুরি। আর এর উপরে কিন্তু আমি চকলেট গানাশটাও দিয়ে নিলাম, তাহলে কি কেকটা খেতে কিন্তু অনেক চকলেটি একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। তারপর ক্রাম কোট করে কিন্তু আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আর এক ঘন্টা রেখে এখন আমি ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিব। আর আমার পক্ষে যতটুকু সম্ভব আমি সেভাবেই ফিনিশিংটা দিচ্ছি। আর আমি একটা হালকা পিঙ্ক কালার নিয়েছি, আর এই পিঙ্ক কালারটা দেখতে কিন্তু খুব সুদিং লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগে। তো এই কালারটাই দিয়েছি। আর এই কালারটা দিয়ে এখন আমি এটা ভালো করে ফিনিশিং করে আনবো। আর রাউন্ড কেকটা ফিনিশিং দিতে ভালোই লাগে, আর স্কোয়ার শেপের কেকটা কিন্তু একটু কষ্টকর হয়ে যায়। তো রাউন্ড শেপ কেকটাও কিন্তু আমার দেখতেও ভালো লাগে, তো আমি কিন্তু রাউন্ড শেপের কেকগুলোই বেশি করে থাকি, দেখতেও ভালো লাগে। আসলে কাস্টমার ডিমান্ড অনুযায়ী কাস্টমার যদি স্কোয়ার শেপ চায় তাহলেও সেটাই দিই। আর এখন দেখো আমি কিন্তু একটা প্যালেটের সাহায্যে আমি ভালো করে ফিনিশিং দিয়ে দিচ্ছি, আর যতটুকু আমার পক্ষে সম্ভব তো ততটুকু দিয়েছি। তো মোটামুটি একটা ফিনিশিং চলে এসেছে। তারপরেও কিন্তু আমি আবার আধা ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন হোয়াইট চকলেট গানাশ বানিয়ে নিয়েছি, আর এর সাথে কিন্তু আমি ফুড কালার ইউজ করে নিয়েছি, আর এটা কিন্তু খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো এই কালারটা দিয়ে, আর এই কালারটা দিলে না খুব সুন্দর একটা কালার আসে, দেখতেও ভালো লাগে। আর আমার কাস্টমার ফোন দিয়ে বলেছিল এই কালারটাই দিতে, এর আগেও দিয়েছিলাম, তো এই কালারটাই চেয়েছিল, এর জন্য আমি এই কালারটাই দিয়ে নিলাম। আর এই গানাশটা ভালো মতো ছড়িয়ে দিয়ে আরও আধা ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন আমি একটা নোজেলের সাহায্যে একটু ডিজাইন করে দিচ্ছিলাম। আসলে ওনারা কখনোই বলে না, আমার মন মতোই করতে বলে কেক, তো আমি আমার নিজের মতো করেই করে নিচ্ছিলাম। আর এর ভিতরে আবার একটু হালকা পিঙ্ক কালারও একটা নোজেল দিয়ে আবার একটু ডিজাইন করে দিলাম। আর আমি বেশ কিছু টপার বানিয়ে রেখেছিলাম আগে থেকেই, তো সেই টপারগুলো এর উপরে দিব। আর কেক বানাতে গেলে কিন্তু অনেক প্রসেসিংয়ের ব্যাপারও থাকে, তো তোমরা যারাই কেক অর্ডার দিবে ট্রাই করবে একদিন আগে অর্ডার দিতে। আর কেকটা ছয় সাত ঘন্টা ফ্রিজে না রাখলে খেতেও কিন্তু ভালো লাগে না, কেকের যে একটা টেস্ট সেটা কিন্তু পাওয়া যায় না। তাই যারাই অর্ডার দিবে একদিন আগে অর্ডার দিলে আমার জন্য ভালো। আমি তো দুই তিন ঘন্টার ভিতরে বানিয়ে দিতে পারবো, কিন্তু কেকের যে একটা টেস্ট সেটা কিন্তু পাওয়া যাবে না। তো দেখো আমি কথা বলতে বলতে কিন্তু টপারগুলো বসিয়ে দিচ্ছি, আর টপারগুলো আমি আগেই বানিয়ে নিয়েছিলাম। তো তোমরাও চাইলে কিন্তু আমার পেজে কেকের অর্ডার দিতে পারো। আর আগে কিন্তু আমি এক পাউন্ডের অর্ডার নিতাম না, এখন কিন্তু তোমাদের সুবিধার জন্যই এখন এক পাউন্ডের অর্ডারও নিচ্ছি। আর আলহামদুলিল্লাহ আমার কিন্তু কেকের রিভিউ ভালো, তো তোমরা কিন্তু একবার নিয়ে ট্রাই করতেই পারো। আর এক পাউন্ড কেক এর জন্যই অর্ডার নিচ্ছি, কারণ একবার হলেও ট্রাই করে দেখবে, ইনশাল্লাহ তোমাদের ভালো লাগবে। তো এখন আমি কিন্তু এর উপরে বেশ কিছু সুগার বল অ্যাড করে দিয়েছি, আসলে দেখতে একটু ভালো লাগার জন্য। তো একটা কথা বলে না, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী, কথাটা কিন্তু একদম আমার কাছে মনে হয় যে ঠিক কথা। আসলে যে কোনো জিনিসই দেখতে ভালো হলে খেতেও কিন্তু ভালো লাগে, তাই না? আমার তো এটাই মনে হয়। আর তোমরা চাইলে কিন্তু যে কোনো কাস্টমাইজড কেকেরও অর্ডার দিতে পারো। আমি কিন্তু সব রকমের কাস্টমাইজড কেকেরও অর্ডার নিয়ে থাকি। আজকের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর এই গরমে বেশি বেশি পানি পান করবে। আল্লাহ হাফেজ।